জামাত কোনো দেশ, কোনো গোষ্ঠী, কোনো ভূখণ্ডকে এই মুহূর্তে মডেল হিসেবে মনে করছে না, ওন করে না। জামাত একমাত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মডেল ছিল, যেটা সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রাপ্ত এবং এখন পর্যন্ত বিশ্বের শত সহস্র থিসিস হয়েছে, রিসার্চ হয়েছে, সকল রিসার্চে, সকল থিসিসে কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রাষ্ট্র ব্যবস্থা সেটাকে এবং সেই সময়টাকে শ্রেষ্ঠ সময় হিসেবে, ব্যক্তি হিসেবে, রাষ্ট্রনায়ক হিসেবে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রেষ্ঠ ব্যক্তি হিসেবে এবং তার যে পরবর্তী চারজন ক্যালিফ, খলিফা, সেই চারজনকেও কিন্তু সর্বশ্রেষ্ঠ মানুষদের কাতারে এখন পর্যন্ত জেনারেল রিসার্চে রাখা হয়েছে। সেই দৃষ্টিভঙ্গিটাকেই জামাত ওন করে। আচ্ছা, এখানে শরিয়া আইন হলে প্রশ্নটা কিন্তু এখানে, জামাত এই জন্যই কিন্তু বক্তব্যগুলো ক্লিয়ার করছে যে শরিয়া আইন তো এখনো হয় নাই বা হওয়ার পরিবেশ তৈরি হয়ে যায় নাই, হলে তারপরে কি করবে জামাত? শরিয়া আইন কখন প্রতিষ্ঠা হবে? যখন মানুষের ম্যান্ডেট জামাত পাবে। শুধু জামাত নয়, কোনো ইসলামী দল যদি শরিয়া আইন কায়েম করতে চায় তাহলে তার উচিত হবে সকল মানুষের মধ্যে অধিকাংশের ম্যান্ডেটকে আগে তার হাতে নিতে হবে। আর অধিকাংশের ম্যান্ডেট নিয়ে সে ক্ষমতায় গেলে এরপরে শরিয়া আইন কায়েম করতে পারবে। কিন্তু শরিয়া আইন প্রয়োগ কখন করতে পারবে? সেটা হচ্ছে সমাজের মানুষরা যখন, সকল মানুষরা যখন এটাকে অ্যাকসেপ্ট করে। এখন যদি পর্দা, মিনিস্কার্টটাকে যদি সমাজের মানুষ অ্যাকসেপ্ট করে, জামাত এটাকে বাধা দিতে পারবে না এবং সে শরিয়া আইন কায়েম করতে পারবে না। রাষ্ট্র ক্ষমতায় যদি 300 আসনের মধ্যে 300 আসনেই ক্ষমতায় মানে কি বলে জয়লাভ করে, তারপরেও যদি মানুষ অ্যাকসেপ্ট করতে না চায় তাহলে জামাত সেটা চাপিয়ে দিতে পারবে না। এটা ইসলামের বেসিক রুলস, জামাত সেটার উপরেই আছে। আর 2 নাম্বার যে বিষয়টি, যে জামাতের হঠাৎ করে কোনো পরিবর্তন হয়নি, যেটি বলেছেন এরকম ঠিক নয়। আমার কাছে মনে হয়েছে যে জামাতের এই বিগত 17 বছরের পরিবর্তনগুলো কিন্তু আমরা দেখি নাই, বিশেষ করে মিডিয়াতে দেখানো হয় নাই, চেপে রাখা হয়েছে, দেখানোর সুযোগ দেওয়া হয় নাই। আমরা কি কর্মসূচি করি উদ্দেশ্য করে যে জামাত যদি কোনো কর্মসূচি করে সেগুলো মিছিল করে, মিটিং করে, সেগুলো কোনোভাবে মিডিয়াতে দেখানো হবে না, এরকম সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হয়েছে। এবং আমি বিশ্বাস করি যে এটা মিডিয়া নিজের সিদ্ধান্তে করে নাই, মিডিয়াকে দিয়ে এটা করানো হয়েছে, বাস্তবায়ন করানো হয়েছে। তো সুতরাং জামাত যে বিগত 17 বছরে একটা পরিবর্তনের মধ্য দিয়ে দিয়ে আসলো, সেটা আমাদের কাছে নজরে এখন নাই। জামাত আসলে সবসময় বর্তমান সময় যেটা, সেটার নিরিখে ইসলামের বাস্তবতাগুলো পর্যালোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করে। বিশেষ করে এখানে প্রথম যে কথাটি বলেছেন যে আমাদের শহীদ কামারুজ্জামান আমার চাচা, তিনি যে প্রস্তাবগুলো রেখেছিলেন আর কি, সেই প্রস্তাবগুলোর অধিকাংশই কিন্তু এখন বলা যায় যে জামাত কার্যকর শুরু করেছে।
হ্যাঁ, তিনি আলাদা একটা প্ল্যাটফর্ম দল গঠন করতে বলেছিলেন, এই করতে বলেছিলেন, এরকম কিছু, সেগুলোও কিন্তু জামাত প্রস্তাব আকারে সিদ্ধান্ত নিয়েছিল প্রথমে বাস্তবায়ন করবে। কিন্তু আবার হয়তো শুরা, কেন্দ্রীয় মজলিসে শুরা যেটা, তারা পর্যালোচনা করে দেখেছে যে সেটা এই মুহূর্তে এখনই বাস্তবায়নযোগ্য নয়, আরো সামনে পরে করবে। এই দৃষ্টিভঙ্গিগুলো সামনে রেখেই হয়তো সংগঠন আরো সময় নিচ্ছে। বাট ওনার বেসিক যে পরিবর্তনগুলোর কথা ছিল, যে বাংলাদেশকে কেমন ইসলাম মানুষ পছন্দ করে, এই বিষয়গুলো কিন্তু অলরেডি জামাত বলা শুরু করেছে। আরেকটা বলি আর কি, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি একক সিদ্ধান্তে কোনো কাজ বাস্তবায়ন করতে পারেন না। তার যে বক্তব্য, এটি যদি ভুল বক্তব্য হয়ে থাকে, তাহলে ওইটা কিন্তু আপনারা জানেন হয়তো যে হঠাৎ করেই শুরা ডাকা হয়, শুরার অধিবেশন করা হয় বা কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠক করা হয়, বৈঠক করে শুধু ওই বক্তব্যটা এক্সপান্স করার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়। সুতরাং এই সুযোগগুলো জামাতের মধ্যে রয়েছে। আমি বলবো যে জামাতের কর্মসূচি, যেটি পরবর্তী সর্বশেষ প্রশ্ন বলেছেন যে এই যে জামাতের পরিবর্তন বা জামাত কি হচ্ছে, কি করছে না করছে, এগুলো নিয়ে, কর্মসূচি নিয়ে জামাতের চেয়ে আর কোন দল আছে ভালো করে সব ওপেন করছে? জামাতের গঠনতন্ত্রের মতো এত বিস্তৃত এবং কোনো কিছু বাদ না থাকা কোনো দলের আছে বলে আমার জানা নাই, আপনারা ভালো বলতে পারবেন আর কি। সুতরাং সেই দিক থেকে আমি বলবো যে এটা কোনো ঘাটতি নয়। এরপরে আপনারা বলেছেন যে আপনাদের কাছে মনে হচ্ছে স্পেসিফিক যদি আমাদেরকে পরামর্শ দেন, আমরা কেন্দ্রীয় সংগঠনের কাছে পৌঁছাবো। এমনকি এখানে একজন কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য উপস্থিত আছেন, আমাদের জেলায় দুইজন মজলিসের শুরা সদস্য, জেলা জামাতের আমির এবং জেলা জামাতের সেক্রেটারি, ওনারা অবশ্যই এগুলো পৌঁছাতে পারবেন এবং শুরায় উত্থাপন করতে পারবেন দাবি হিসেবে যে এটা সংস্কার করা হোক, আমরা সেটা যুক্ত করে নেব ইনশাআল্লাহ।